ও মা, এই তো ফ্যান, এই যে এইভাবে কাম সারি ফেলে। আসেন আব্বা, কাম সারি ফেলেন, বসেন।
ও আচ্ছা আচ্ছা, ইয়ান খবর। ও হানি হামু নাই।
ওমা, লেফটিন করার পরে হানি লাগে, আনের স্মৃতিশক্তি লাগে চলি আসছে।
না তো কি লাগে?
হাতা লাগে, ফাতা।
ও হাতা লাগেনি।
আই আনের লাই ফাতা লুই আসতেছি।
আচ্ছা,
আই ফাতা কোনাই পামু?
হাকের ঘরে হাতে লেপটিন কইতেছে, আরে কি বেকুব পাইছে নি? হাই কিতা, হাতে তো আরে জ্বালাই খাইব।
আব্বা, ফাতা দুইখান লই আসছি, একখান মুখ ডাকবেন আর একখান কাম সারবেন। কেন?
ঠিক আছে, হ্যাঁ তুমি যাও, তুমি যাও।
আই আসি দূরে, আনে কাম সারেন।
আব্বারে পাকের ঘরে থুই আইলেন কিল্লাই?
তোমার আব্বারে বলছি ফাঁকের ঘরে লেফটিন, আর উনি যদি ফাঁকের ঘরে কাম সারি ফেলে তাহলে বুঝি ফেলমু হাতেনের স্মৃতিশক্তি চলে গেছে। আর উনি যদি ফাঁকের ঘরে কাম না সারে, উনি যদি অরিজিনাল লেফটিন খুঁজে তাহলে বুঝি ফেলমু হাতেনের স্মৃতিশক্তি যায় না, হাতেনের নাটক করতেছে।
ও আল্লাহ, হাসা হাসা যদি কামসারি ফেলাই তাহলে তো সারা জীবনে লাগে এখানে কোনো রান্না বান্না করতে পারতাম না। হ্যাঁ
আব্বা,
আমি থাকতে জায়গায় কেউ একটা।
আমার জীবনের শিক্ষা হয়ে, আমি কি দেখতে খারাপ? গায়ের হয়ে গেছে, আমি কালে।